নমস্কার, কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এঁচোড় রান্নার একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা কাঁঠাল নিয়েছি। তো আমরা কিন্তু একটু যে কাঁঠালটা একটু বীজ হয়, একটু যে মানে শক্ত টাইপের যে কাঁঠালটা, আমাদের কিন্তু আমাদের এলাকার লোকজন কিন্তু সেই কাঁঠালটা দিয়ে এঁচোড় রান্না করে। তো দেখেন, প্রথমে আমি কাঁঠালটা খুব ভালোভাবে কেটে নিব। তো কাঁঠাল কিন্তু কাটার পরে দেখবেন যে প্রচুর পরিমাণ আঠা বের হয়। তো এই আঠাটা রিমুভ করার কিন্তু দুটো ওয়ে আছে। একটা হচ্ছে আপনি যদি এটা অনেক বেশি যেখানে জল স্পিড আসে সেখানে জলের নিচে রেখে দেন, তাহলে কিন্তু আঠাটা ধুয়ে চলে যাবে, একটু থাকবে না। আর আরেকটা হচ্ছে এই আমি যে ওইটা অবলম্বন করছি সেটা, এটা হচ্ছে ডুমুর পাতা বলে। ডুমুর পাতা একটু ধার ধার হয়, যে কারণে এটা দিয়ে যদি আপনি এরকম সুন্দর করে মুছে নেন তাহলে দেখবেন পুরো আঠাটা একেবারেই খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে, একটু আঠা থাকবে না। এভাবে কাটতে আপনার খুবই সুবিধা হবে। তুমি আঠাটা এভাবে কিন্তু পুরাটাই ওই পাতা দিয়ে মুছে নিয়েছি, নিয়ে এখন পেছন সাইডের যে শক্ত কাটাগুলো ওগুলো কেটে ফেলে দিচ্ছি। তো আপনারা কিন্তু এর থেকে কাঁচা যে কাঁঠালটা সেটাও নিতে পারেন, অসুবিধা নাই। তবে একটু বীজ হলে কিন্তু দেখবেন সেই কাঁঠালটা এঁচোড় রান্না করে খেতে বেশি ভালো লাগে। আমরা আসলে এটা খেয়ে অভ্যস্ত, তো এই জন্য আমি এরকম একটা কাঁঠাল নিয়েছি। তো প্রথমে এটা আমি দেখেন খুব ভালোভাবে উপরে শক্ত অংশ ফেলে দিয়েছি, আবার পেছনে যে কাঁটাগুলো ওগুলো ফেলে দিয়ে বেশ একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, তবে এভাবে একটু বড় করে কাঁঠালটা রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়, দুর্দান্ত হয়, যাকে বলে একেবারে খাসির মাংসের মতো। আর এখানে কয়েক টুকরো আমি আলু নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। তা প্রথমে আমি কাঁঠালটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে একটু ভাপ দিয়ে নিব। তা আপনারা যদি এর থেকে একটু কাঁচা কাঁঠাল নেন তাহলে কিন্তু ভাপ দেওয়ার প্রয়োজন নাই, ওটা তেলে খুব ভেজে নিয়ে ভালোভাবে ভেজে নিয়ে রান্না করলেও খুব ভালো লাগে খেতে, মানে বেশি ভালো লাগবে। আর যেহেতু এটা একটু বীজ হয়ে গেছে এই জন্য একটু ভাপ দিলে এটা বেশি ভালো হয়। তো আমি খুব অল্প করে একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে এটা ভাপ দিয়ে নিব। বেশি কিন্তু ভাপ দেওয়া যাবে না, তাহলে রান্নার সময় কিন্তু কাঁঠালটা ছড়িয়ে যাবে, বেশি মিশে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। এই জন্য খুব হালকা করে একটু ভাপ দিয়ে নিব। আর হলুদ গুঁড়া দিয়ে ভাপ দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে কাঁঠালের। আর যেসব সবজিতে আয়রনের পরিমাণ বেশি সেই সবজিগুলো দেখবেন যে এমনি কেটে রাখলে বা ভাপ দিলে একটু কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি একটু হলুদ গুঁড়া দিয়ে ভাপ দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকে। তো আমি খুব অল্প করে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা জল ঝরিয়ে নিব। তো কাঁঠালগুলো আমি জল ঝরাতে দিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি এখানে প্রথমে আলুগুলো একটু ভেজে নিব। তো আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা একদিন এঁচোড় রান্না করে দেখবেন, একেবারে পুরা মাংসের মতো টেস্ট হবে, এত সুন্দর হবে খেতে, সেটা আসলেই বলার না। তো একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে আমি একটু লাল লাল করে খুব ভালোভাবে আলুগুলো ভেজে নিব।
তখন নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখেন আমার আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমি উঠিয়ে একটা সাইডে রেখে দেব। দিয়ে তেলের ভিতরে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরা আর একটা তেজপাতা। দিয়ে এবার এখানে আমি মশলার জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আগে একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। নিয়ে তারপরে আমি এর ভিতরে একে একে দিব রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। দিয়ে এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে তারপরে আমি এর ভিতরে লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। আসলে যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যদি একটু ভালোভাবে কষিয়ে নেন তাহলে দেখবেন খাবারের স্বাদটা খুব কিন্তু ভালো হয়। তো যে সব মশলাই কিন্তু যদি আপনি একটু সামান্য একটু জল দিয়ে কষান তাহলে কিন্তু পুড়বে না এবং কালারটাও অনেক সুন্দর থাকে। এজন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও একটু খুব ভালোভাবে এটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে এঁচোড়গুলো দিব। তো সবগুলো এঁচোড় দেওয়ার পরে আমি মশলার সাথে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে তারপরে এটা আপনার 2 মিনিটের মতো ঢাকা দিয়ে তারপরে আর একটু কষিয়ে নেব। কিন্তু এ সময় জল দেওয়া যাবে না, খুব লো আছে, আপনার ঢাকা দিয়ে একটু কষিয়ে নিতে হবে, তাহলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে যেতে পারবে। তো এটা আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। নিয়ে তারপরে আমি এর ভিতরে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে তারপরে আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিব। আর এখানে যে আমি জলটা ব্যবহার করেছি এটা কিন্তু গরম জল। অবশ্যই রান্নার ক্ষেত্রে গরম জলটা ব্যবহার করবেন, কারণ এঁচোড়ে ঠান্ডা জল দিলে কিন্তু এঁচোড় অনেক সময় শক্ত হয়ে যায় আরও। এই জন্য একটু গরম জল ব্যবহার করবেন, তাতে দেখবেন কালারটাও যেমন সুন্দর থাকবে এবং এঁচোড়গুলো দ্রুতই আরও বেশি নরম হয়ে যাবে, খুব সুন্দরভাবে মিশে যাবে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে এখন এটা ঢাকা দিয়ে রান্না করব বেশ কিছুটা সময়। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু এঁচোড়গুলো খুব ভালোভাবে দেখেন নরম হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে এসছে। এখন আমি একটু ফ্লেভারের জন্য 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে।
তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি, আর দিয়ে দেবো এখানে গরম মশলা বাটা। আপনারা গরম মশলা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, আমি বেশিরভাগ সময় কিন্তু বাটা মশলা ব্যবহার করি। বেশ অনেকটা পরিমাণে গরম মশলা বাটা দিয়ে দিতে হবে, কারণ এঁচোড়কে কিন্তু বলা হয় দ্বিতীয় খাসির মাংস, এটা আমি এর আগেও একবার বলেছিলাম। আর আমার আরেকটা এঁচোড়ের রেসিপি শেয়ার করা আছে, সেটা অন্যরকমভাবে রান্না করা, কখনো যদি আমার চ্যানেলে কেউ দেখতে চান সেটা দেখতে পারেন। তো একটু নাড়িয়ে চাড়িয়ে গরম মশলাটা মিশিয়ে নিয়ে এই যে এরপরে আমি দিয়ে দেবো এর ভিতরে 2 টেবিল চামচ ঘি। এঁচোড় রান্নাতে সব মশলা এবং তেল একটু বেশি ব্যবহার করা হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। অনেকে হয়তো বলতে পারেন হ্যাঁ বেশি অয়েলি হয়ে গিয়েছে বা বেশি তেল মশলার ব্যবহার, কিন্তু এঁচোড়টা একটু তেল মশলা বেশি দিয়েই ব্যবহার করে রান্না করতে হয়, এটা আমরা অনেকেই ভালোভাবেই জানি। তো দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখন এটা আমি সার্ভ করে দিব। তো দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আসলে এভাবে এঁচোড় রান্না করলে কিন্তু সত্যি দুর্দান্ত হয়, মানে খেতে একেবারে মাংসের মতো। তো আপনারা একদিন এই রেসিপিটা ফলো করে এঁচোড় রান্না করবেন, আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন আমি সার্ভও করে দিয়েছি। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।